তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয় আছে, যে বিষয়ের উপরে আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে আলোচনা করেছেন। যেমন ইসলামে ঐক্যের গুরুত্ব, ঐক্যের গুরুত্বের ব্যাপারে এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আলোচনা করেছেন। ইসলামে ঐক্যের গুরুত্ব ঐতিহাসিক, সংঘবদ্ধভাবে জীবনযাপন করা, সংঘবদ্ধভাবে জীবন পরিচালনা করা ইসলামের নির্দেশনা। অর্থাৎ ঐক্য এবং সংহতি মুসলমানদের জীবনের এক অবিচ্ছেদ অংশ। এজন্য আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ইমানের দাবি হচ্ছে ঐক্যবদ্ধ জীবন যাপন করা। তাওহীদের পরে তাওহীদের পরে মুমিনদের যে ব্যাপারে সবচাইতে বেশি তাকিদ দেওয়া হয়েছে, গুরুত্ব দেওয়া হয়েছে, সেই বিষয়টি হলো ঐক্যবদ্ধ থাকা। মুসলমানরা ঐক্যবদ্ধ থাকবে, ঐক্যবদ্ধ জীবনযাপন করবে। এই জন্য ঐক্যবদ্ধ জীবনযাপন করা মুমিনের অপরিহার্য এক কর্তব্য। ঐক্য কাকে বলে? ঐক্যের উদ্দেশ্য কি? ঐক্যের উদ্দেশ্য হল উম্মতের সর্ববৃহৎ স্বার্থ রক্ষা এবং কল্যাণ সাধনের উদ্দেশ্যে উম্মতের বিভিন্ন দল ও গোষ্ঠী তাদের নিজেদের দলীয় চিন্তা ও মতের ঊর্ধ্বে উঠে উম্মতের নির্দিষ্ট কতিপয় কমন বিষয়ে ঐক্যমতে পৌঁছা, অর্থাৎ ঐক্যবদ্ধ হওয়া এবং বিচ্ছিন্ন দলাদলি পরিহার করা। তাহলে ঐক্যের উদ্দেশ্য হল উম্মতের জাতীয় যে স্বার্থ আছে, সমষ্টিগত স্বার্থ, এই স্বার্থের জন্য নিজেদের দলীয় যত চিন্তা চেতনা আছে সবগুলিকে অপেক্ষা করে জাতীয় স্বার্থের জন্য সমস্ত মুসলমানদেরকে এক প্ল্যাটফর্মে আসতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে। এই জায়গার মধ্যে কোনো দলাদলি করা যাবে না। অর্থাৎ দ্বীনের ব্যাপারে, ইসলামের ব্যাপারে, দেশ এবং জাতির কল্যাণের ব্যাপারে ঐক্যবদ্ধ হতে হবে মুসলমানদেরকে। তাহলে আজকে ঐক্য এবং কোন দলে আমরা যোগ দিব, এই ব্যাপারে কোরআনে কারীম থেকে সংক্ষিপ্ত আলোচনা হবে, গুরুত্ব সহকারে শোনার চেষ্টা করব, আমলে নিয়তে শুনবো ইনশাআল্লাহ। এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন ঐক্যের ব্যাপারে কোরআনে কারীমের মধ্যে আমার পঠিত তিলাওয়াতকৃত আয়াতের মধ্যে বলেন, সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াত। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহ তাআলা বলেন যে তোমরা সকলে মিলে আমি আল্লাহ তাআলার রশিকে ঐক্যবদ্ধভাবে আঁকড়িয়ে ধরো, সকলে মিলে আঁকড়িয়ে ধরো। ওয়ালা তাফাররাকু, একে অপরে বিচ্ছিন্ন হইও না। এখানে আল্লাহর রশি বলতে দ্বীনকে বোঝানো হয়েছে, কোরআনকে বোঝানো হয়েছে। কোরআনের অর্থাৎ কোরআনের আইন, কোরআনের আইনকে বোঝানো হয়েছে যে তোমরা ঐক্যবদ্ধভাবে কোরআনের আইন, কোরআনের হুকুম, আমার দ্বীনকে আঁকড়িয়ে ধরো। ওয়ালা তাতাফার ওয়ালা তাফাররাকু, তোমরা বিচ্ছিন্ন হইও না, দলাদলি করিও না। আল্লাহ তাআলা বিভিন্ন দলে বিভক্ত হতে নিষেধ করেছেন। মুসলমানদেরকে বিভিন্ন দলে বিভক্ত হতে নিষেধ করেছেন। সূরা আল ইমরানের একশো পাঁচ নম্বর আয়াতে এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু ওয়াখতালাফু মিন বা'দি মা জাআহুমুল বায়্যিনাত ওয়া উলাইকা লাহুম আযাবুন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেন, তোমরা তাদের মতো হইও না যারা বিচ্ছিন্ন হয়ে গেছে এবং তাদের কাছে স্পষ্ট প্রমাণ আসার পরেও তারা মতভেদে লিপ্ত হয়েছে। এই আয়াতের মধ্যে পূর্ববর্তী কিছু নবীর উম্মতের ঘটনা আল্লাহ তাআলা বর্ণনা করেছেন, যাদের ঘটনা আল্লাহ তাআলা এখানে বর্ণনা করেছেন ওই সমস্ত উম্মতেরা তাওহীদবাদী ছিল, ইসলামবাদী ছিল, তাওহীদবাদী ছিল। আল্লাহর পক্ষ থেকে সত্য এসেছে, তারা সত্য গ্রহণ করেছিল। কিছুদিন ওই সত্যের উপরে তারা প্রতিষ্ঠিত ছিল। এরপরে তারা আস্তে আস্তে সত্যের মধ্যে নিজেদের মতামত প্রবেশ করিয়েছে, সত্য থেকে আস্তে আস্তে বিচ্ছিন্ন হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা তাদের মতো হইও না। বিশেষ করে তোমরা নিজেদের মধ্যে পারস্পরিক বিদ্বেষের কারণে বিভেদ সৃষ্টি করো না। ওয়ামা তাফাররাকু ইল্লা মিন বাদি মা জাআহুমুল ইলমু বাগিয়ান বাইনাহুম। আল্লাহ তাআলা সূরা শুরার চোদ্দ নম্বর আয়াতের মধ্যে বলেন, তাদের কাছে তাওহীদের জ্ঞান আসার পরও তারা শুধুমাত্র পারস্পরিক বাড়াবাড়ি করার কারণে, তারা শুধুমাত্র নিজেদের বাড়াবাড়ির কারণে তারা নিজেদের মধ্যে মতভেদ ঘটিয়েছে। মানুষের মধ্যে মতভেদ তখনই ঘটে, দলাদলি তখনই হয় যখন মানুষের মধ্যে পারস্পরিক দ্বন্দ্ব সৃষ্টি হয়, পারস্পরিক বাড়াবাড়ি সৃষ্টি হয়। দেখবেন ইসলামের মধ্যে যত বেশি বাড়াবাড়ি হবে তত দল বাড়তে থাকবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন দলাদলি করতে নিষেধ করেছেন। তাহলে বিভেদের কারণ হলো তাদের কাছে নবী আসে নাই এরকম না, আল্লাহর পক্ষ থেকে রাসূল আসে নাই তা না, আল্লাহর পক্ষ থেকে কিতাব আসে নাই তা না, বরং তাদের মতভেদ হওয়ার কারণ একটাই ছিল, সেটা হলো নিজেদের মধ্যে বাড়াবাড়ি, নিজেদের মধ্যে পারস্পরিক দ্বন্দ্ব, পারস্পরিক বাড়াবাড়ির জন্য তাদের মধ্যে বিভেদ সৃষ্টি হয়েছে। আর আল্লাহ পাকের পক্ষ থেকে রাসূল এবং নবী আর কিতাব যে আসে নাই তা না, এগুলো এসেছিল, তারা এগুলো গ্রহণ করেছে, কিছুদিন এগুলোর উপরে টিকেছিল, এরপরে আস্তে আস্তে তাদের নিজেদের মধ্যে পারস্পরিক দ্বন্দ্বে তারা বিভর দ্বন্দ্বে নিমজ্জিত হয়ে যায়। তখন তাদের নিজেদের মধ্যে বিভিন্ন ধরনের বাড়াবাড়ি শুরু হয়ে যায়, তখনই বিভেদ সৃষ্টি হয়ে যায়। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনআমের একশো উনষাট নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়াআন লাস্তা মিনহুম ফি শাইইন ইন্নামা আমরুহুম ইলাল্লাহি সুম্মা ইউনাব্বিউহুম বিমা কানু ইয়াফআলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই যারা দ্বীনের মধ্যে বিভেদ সৃষ্টি করে এবং বিভিন্ন দলে বিভক্ত হয়ে পড়ে, তাদের উপর তোমাদের তোমার কোনো দায়িত্ব নাই, তাদের বিষয় হলো আল্লাহ তাআলার উপরে। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে আমার আপনার নবীকে বলতেছেন, নবীকে বলে কিয়ামতের আগ পর্যন্ত যত খাঁটি মুমিন আসবে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলতেছেন যে যারা বিভেদ সৃষ্টি করবে, বিভিন্ন দলে ভাগাভাগি হয়ে যাবে, নিজেদের বাড়াবাড়ির জন্য নিজেদের মধ্যে বিভেদ সৃষ্টি করবে, পারস্পরিক দ্বন্দ্ব সৃষ্টি করবে, তাদের ব্যাপারে তোমাদের কোনো দায়িত্ব নাই, তোমরা কোনো চিন্তা করিও না, এদের ফায়সালা আল্লাহ রাব্বুল আলামিন করবেন। কারা করবেন? কে করবেন? আল্লাহ করবেন, আমাদের করার কোনো দরকার নাই। মুমিনদের কোনো চিন্তা করার দরকার নাই, তাদের ব্যাপারে চিন্তা করবেন আল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন চার নম্বর কথা বলেন, ঐক্যবদ্ধ হতে হবে ঈমানের ভিত্তিতে, আত্মীয়তার ভিত্তিতে নয়। আমরা আজকে আত্মীয়তার ভিত্তিতে ঐক্য ঐক্য করতে চাই, আত্মীয়তার ভিত্তিতে আমরা ঐক্য করতে চাই। আত্মীয়তার ভিত্তিতে ঐক্য করা যাবে না, দলীয় ভিত্তিতে ঐক্য করা যাবে না। ঐক্য করতে হবে ঈমানের ভিত্তিতে। মুসলমানদের ঐক্য হবে ঈমানের ভিত্তির উপরে। সূরা তাওবার তেইশ নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আবাআকুম ওয়া ইখওয়ানাকুম আউলিয়া ইন ইস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেন, হে মুমিনগণ, তোমাদের পিতা এবং নেতা যদি ঈমানের বিপরীতে কুফরিকে কুফরিকে ভালোবাসে তাহলে তাদেরকে অভিভাবক হিসাবে গ্রহণ করা যাবে না। আল্লাহ তাআলা বলেন যে তোমাদের পিতা এবং তোমাদের দায়িত্বশীল যারা আছে, যাদেরকে তোমরা নেতা হিসেবে গ্রহণ করেছ, এরা যদি কুফরিকে, শিরিককে, অর্থাৎ আল্লাহর আইনের বাহিরে মানুষ রচিত মতবাদ, মানুষ রচিত আইনের আইনকে যদি তারা ভালোবেসে থাকে, তাহলে তাদেরকে গ্রহণ করা যাবে না। এটা আল্লাহ পাকের ঘোষণা। সূরা হুজুরাতের দশ নম্বর আয়াত আল্লাহ তাআলা এই জন্য বলেন, মুসলমান যারা, যারা মুমিন, একজন মুমিন একজন আরেকজন মুমিনের হচ্ছে ভাই, ভাই ভাইয়ের মধ্যে কোনো ধরনের দ্বন্দ্ব থাকতে পারে না। দ্বীনের ব্যাপারে, ঈমানের উপরে তারা ভিত্তি স্থাপন করবে, ঐক্যের ভিত্তি স্থাপন করবে ঈমানের উপরে। ইন্নামাল মুমিনুনা ইখওয়া, নিশ্চয়ই মুমিনরা একে অপরে হলো ভাই। মুমিনরা যদি একে অপরে ভাই হয়, সুতরাং আল্লাহ তাআলা বলেন ফাসলিহু বাইনা আখাওয়াইকুম লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ তাআলা বলেন যে তোমরা তোমাদের ভাইদের মধ্যে সুসম্পর্ক বহাল রাখো এবং আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করো। তোমরা তোমাদের ভাই ভাইয়ের সাথে সুসম্পর্ক রাখো আর আল্লাহ তাআলাকে ভয় করো। আশা করা যায় তোমাদের উপরে আল্লাহ তাআলার রহমত দয়া করা হবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রতি রহমত এবং দয়া তখনই করবেন যখন আমরা ভাই ভাইয়ের সাথে সম্পর্ক বজায় রাখবো, এক মুসলমান আরেক মুসলমানের সাথে সম্পর্ক বজায় রাখবে, অর্থাৎ সমস্ত মুসলমানরা ইমানের উপরে ঐক্যবদ্ধ হবে। আর ওই ওই ঐক্যবদ্ধ হলে ওই মুসলমানের ওই দলের উপরে আল্লাহ রাব্বুল আলামিনের দয়া রহমত আল্লাহ তাআলা নাযিল করবেন। তাহলে আমার ভাইরা বন্ধুরা আমার, যারা মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টি করে, যারা দ্বন্দ্ব সৃষ্টি করে, দলাদলি করে, নিজেদেরকে মুসলমান দাবি করার পরেও বিভিন্ন দলে বিভক্ত হয়ে যায়, আল্লাহর রহমত তাদের উপরে না, আল্লাহর দয়া তাদের উপরে আসবে না। যাদের উপরে আল্লাহর রহমত এবং দয়া আসবে, যারা মুসলমান মুসলমান ভাই ভাই পরস্পর বন্ধুত্ব এবং পরস্পর ভালোবাসা, ইমানের উপরে যারা ঐক্যবদ্ধ থাকবে, এক প্ল্যাটফর্মে থাকবে, ইমানের ব্যাপারে ইমানের ভিত্তির উপরে যারা ঐক্যবদ্ধ থাকবে, তাদের উপরে আল্লাহর রহমত এবং বরকত এবং দয়া আল্লাহ তাআলা তাদের উপরে নাযিল হবে। এখন আসেন আমার ভাইরা, কোন দলে আমরা যোগ দিব? দল তো অনেকগুলো আছে, ইসলামী দলের এই দেশে কোনো অভাব নাই। ইসলামের নামে দেশ দলের অভাব আছে কি বলেন? অনেক দল আছে না ইসলামের নামে? ইসলামের নামে তো অনেক দল আছে, তাহলে আমি কোন দলে যোগ দিব? আবার মুসলমান নামধারী, নিজেকে মুসলমান দাবি করে, ঈদের নামাজের সামনের কাতারে ইমামের পিছনে নামাজ পড়ে, জুমার দিন খতিব সাহেবের পিছনে প্রথম কাতারে যাইয়া নামাজ পড়ে, যা নামাজের উপরে নামাজ পড়ে, লম্বা জামা গায়ে দেয় অথবা সাদা পাঞ্জাবি, সাদা টুপি, সাদা পায়জামা গায়ে দেয়, তসবিহ হাতের মধ্যে আছে, শুক্রবার আসলে জুমার দিন মসজিদের একেবারে সামনের কাতারে যাইয়া নামাজ পড়ে। এই ধরনেরও কিছু মুসলমান আছে, তাদেরও কিছু কিছু দল আছে, নামের দল আছে। যেই নামের দলগুলো মুসলমান হওয়ার পরও আমরা কি ওই দলে যোগ দিতে পারবো কি পারবো না, এটা আমাদেরকে কি বোঝা লাগবে না? কি বলেন, জানা দরকার আছে না নাই? আমরা কোন দলে যোগ দিব? দল তো অনেকগুলা।
সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, যেসব দলে যোগ দেওয়া যাবে না, কোন কোন দলে যোগ দেওয়া যাবে না এই ব্যাপারে আল্লাহ তাআলা স্পষ্ট কোরআনে কারীমের মধ্যে ঘোষণা করেছেন। এর মধ্যে এক নম্বর হলো সেসব দলে যোগ দেওয়া যাবে না যেই দলের মধ্যে আল্লাহর আইন বাস্তবায়নের কর্মসূচি নাই। এক নম্বর, যেই দলের মধ্যে আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়নের কর্মসূচি নাই, ওই দলে যোগ দেওয়া যাবে না। বলবেন হুজুর দলিল কোথায়? দলিল কোরআনে কারীমের মধ্যে আছে। সূরা মায়েদার চুয়াল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ তাআলা বলেন, যারা আমি আল্লাহ তাআলার আইন দিয়া বিচার করে না, আমি আল্লাহ রাব্বুল আলামিনের আইন দিয়া মীমাংসা করে না, তারাই হলো কাফের। তারা হলো কাফের। ফাউলাইকা হুমুল কাফিরুন, তারা হলো কাফের। আর কাফেরদের দলভুক্ত আপনার আমার হওয়া যাবে না, কারণ আপনি আমি হচ্ছে মুসলমান। কোন মুসলমান কাফেরদের দলভুক্ত হতে পারে না। এই হলো এক নাম্বার। দুই নাম্বার, সেসব দলের প্রবেশ করা যাবে না, ওই সব দলে যোগ দেওয়া যাবে না যেই দলের নেতা কাফির। সূরা ফুরকানের বাহান্ন নম্বর আয়াত আল্লাহ বলেন, ফালা তুতিউল কাফিরিনা ওয়াজাহিদুহুম বিহি জিহাদান কাবীরা। আল্লাহ তাআলা বলেন যে সুতরাং তুমি কাফেরদের আনুগত্য করো না এবং তুমি এর দ্বারা অর্থাৎ কোরআনের সাহায্যে তাদের সাথে প্রবল সংগ্রাম চালিয়ে যাও। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্ট বলেছেন কাফেরদের আনুগত্য করা যাবে না, যারা কাফের এদের আনুগত্য করা যাবে না, তবে এদের বিরুদ্ধে তুমি কোরআনের সাহায্যে তাদের সাথে ঐক্যবদ্ধ হয়ে সংগ্রাম চালিয়ে যাও। তাহলে আপনি আমি কাফেরদের সাথে সংগ্রাম করতে চাইলে একা একা করতে পারবো না? কি বলেন, একা একা করতে পারবো নাকি? একা একা করলে হবে? একা একা করলে হবে না, আপনাকে আমাকে ঐক্যবদ্ধ হতে হবে। শুধুমাত্র একজনেই কাফেরদের বিরুদ্ধে সংগ্রাম করবে তা না, কাফেরদের বিরুদ্ধে সমস্ত মুসলমানরা ইমানের উপরে ঐক্যবদ্ধ হয়ে তারা ইমানি দায়িত্ব পালন করবে, কাফেরদের বিরুদ্ধে সংগ্রাম করবে। এরপরে তিন নাম্বার, যেই দলের নেতারা হলো মুনাফিক, এই দলে যোগ দেওয়া যাবে না। বলবেন হুজুর দলিল কোথায়? দলিল কোরআনেই আছে, সূরা আহজাবের আটচল্লিশ নম্বর আয়াত বের করেন। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তুতিউল কাফিরিনা ওয়াল মুনাফিকিনা ওয়া দাআ আযা আল্লাহ তাআলা বলেন, আর তুমি কাফির এবং মুনাফিকদের কথা মান্য করবা না। কাফির এবং মুনাফিক যারা, এদের কথা তুমি মা তোমরা মান্য করবে না এবং তাদের নির্যাতন নির্যাতনকে অপেক্ষা করবে। তারা যতই নির্যাতন করুক, যতই নিষ্পেষণ করুক, যতই তারা ষড়যন্ত্র করুক না কেন, তাদের ষড়যন্ত্র এবং নির্যাতনের অপেক্ষা করো, অপেক্ষা করো, তাদের কথা তোমরা মানবা না। চার নাম্বার, ওই সব দলের নেতা যেই দলের নেতারা মিথ্যুক, মিথ্যা কথা বলে, তাদের দলে যোগ দেওয়া যাবে না। বলবেন দলিল কোথায়? দলিল কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি খতিব সাহেব হুজুর, ইমাম সাহেব হুজুর বলি নাই, কোরআনে আল্লাহ তাআলা নিজেই বলতেছেন। সূরা কালামের আট নম্বর আয়াত, ফালা তুতিল মুকাযযিবিন। আল্লাহ তাআলা বলেন, অতএব তুমি মিথ্যা প্রতিপন্নকারী, মিথ্যা প্রতিপন্নকারীদের অনুকরণ অনুসরণ করবা না। যারা কথায় কথায় মিথ্যা কথা বলে, যারা ধোকা পর ধোকা দেয়, যারা মিথ্যা কথা বলে, এদেরকে তুমি অনুসরণ করবা না। এরপরে পাঁচ নাম্বার আল্লাহ তাআলা বলেন, যেসব দলের নেতা অসৎ এবং চরিত্রহীন, অসৎ এবং চরিত্রহীন, ওই সমস্ত দলে যোগ দেওয়া যাবে না। সূরা কলামের দশ এবং বারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তুতি'i কুল্লা হাল্লাফিন মাহিন হাম্মাযিন মাশশাইন বিনামিম মান্না'ইল লিল খায়রি মু'তাদিন আযীম। আল্লাহ তাআলা এই আয়াতে বলেন, তুমি তাদের অনুসরণ করো না যারা কথায় কথায় মিথ্যা বলে, বেহুদা কথা বলে, মানুষকে অভিশাপ দেয় আর চগলখড়ি করে, মানুষের সাথে প্রতারণা করে, এদের সাথে তুমি থাকি থাকবা না, এদেরকে তুমি অনুসরণ অনুকরণ করবা না। আর যারা কল্যাণের কাজে বাধা দান করে এবং সীমা লঙ্ঘন করে, মান্নাইল খায়রি মু'তাদিন আযীম, যারা কল্যাণের কাজে বাধা দেয়, কল্যাণের পথে বাধা দেয়, যারা এই জমিনের উপরে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করতে চায়, মানুষের জন্য কল্যাণ চায়, আদর্শিক একটা সমাজ চায়, ওই সমস্ত ব্যক্তিদেরকে যারা বাধা প্রদান করে, ওই দলে তুমি যোগ দিবা না, ওই দলে তুমি মুমিন, তুমি মুসলমান হিসাবে যোগ দিতে পারো না। এটা আল্লাহ তাআলা নিষেধ করেছে। এরপরে ছয় নাম্বার বলেন, যেসব দলের নেতারা হলো ফাসিক। সূরা শুআরার একশো একান্ন এবং বাহান্ন নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তুতিউ আমরাল মুসরিফিন আল্লাযীনা ইউফসিদুনা ফিল আরদি ওয়ালা ইউসলিহুন। আল্লাহ তাআলা বলেন, সেই সব সীমা লঙ্ঘনকারীদের আদেশ মান্য করো না যারা পৃথিবীতে কেবল অশান্তি সৃষ্টি করে এবং শান্তি স্থাপন করে না।
যারা পৃথিবীর মধ্যে শুধুমাত্র অশান্তি সৃষ্টি করে, মানুষের মধ্যে শুধুমাত্র বিভেদ সৃষ্টি করে, মুসলমান মুসলমান ভাই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করে, ওই সমস্ত অশান্তি সৃষ্টিকারীদেরকে তোমরা অনুসরণ অনুকরণ করবে না। তাহলে আমার ভাইরা, আমরা দেখতে পাচ্ছি আমাদের এই দেশ স্বাধীনতার পর থেকে নিয়ে আজ পর্যন্ত শান্তির নামে যারা অশান্তি করেছে তাদের দলে থাকা আমাদের যাবে না। কি বলেন, যাবে নাকি? তাদের দলে থাকা যাবে? তাহলে আপনি এখন বাছাই করে নেন, আপনার বিবেকের উপরে আমি ছেড়ে দিলাম, আপনার বিবেকের উপরে ছেড়ে দিলাম, আপনি নিজেই বাছাই করে নেন। স্বাধীনতার পর থেকে নিয়ে আজ পর্যন্ত আমাদের এই বাংলাদেশের মধ্যে যারা শান্তির নামে অশান্তি সৃষ্টি করেছে তারা কিন্তু কেউ টিকে নাই। কোনো না কোনো সময় তারা কিন্তু এই জাতির কাছ থেকে অপদস্থ অপমানিত হয়েছে। কিছুদিন আগেও একদল এরকম অপদস্থ অপমানিত হয়েছে। কি বলেন, ঠিক না? হয়েছে না হয় নাই? এখন আপনারাই যাচাই বাছাই করে নেবেন যে কোন দলটা আসলে শান্তি চায় আর কোন দলটা অশান্তি চায়। ইতিপূর্বে কোন দলটা অশান্তি প্রতিষ্ঠা করেছে শান্তির নামে আর কোন দলটা শান্তি চায়, এটা নিজেরাই যাচাই এবং বাছাই করে নেবেন। সেসব দল বাতিলের অনুসরণ অনুকরণ করে ওই দলেও যোগ দেওয়া যাবে না। বলবেন যে হুজুর দলিল কোথায়? সূরা মুহাম্মদ তিন নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেছেন যালিকা বিআন্নাল্লাযীনা কাফারু তাবাউল তাবাউল বাতিলা ওয়া আন্নাল্লাযীনা আমানু তাবিউল হাক্কা মির রাব্বিহিম কাযালিকা ইয়াদরিবুল্লাহু লিন-নাসি আমসালাহুম। আল্লাহ তাআলা বলেন যে এই কারণে যারা কুফরি করেছে তারা বাতিলের অনুসরণ করেছে, আর যারা ঈমান এনেছে তারা তাদের রব রবের পক্ষ থেকে তারা রবের পক্ষ থেকে আসা হকের উপরে তারা আছে, অর্থাৎ আল্লাহর পাঠানো হকের উপরে তারা মেনে চলতেছে। আমার বাইরে এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা যে বলছেন যারা কুফরি করেছে তারা বাতিলের অনুসরণ অনুকরণ করেছে। আমি আপনাদেরকে জানতে বলতে চাই, এখন যদি কোনো মুসলমান বলে থাকে যে আমরা শরিয়া আইনে বিশ্বাসী না, বলুন তো শরিয়া আইনে বিশ্বাসী না যে কথাটা বলল, সে সরাসরি আল্লাহর কোরআনের আয়াতের বিরোধিতা করলো কি করলো না? কি বলেন, অবিশ্বাস করলো না? আর আল্লাহর কোরআনের আয়াতের অবিশ্বাস করার কারণে তার ঈমান নষ্ট হয়ে গেল, সে কুফরি করলো। তার এই কুফরি এবং ঈমান নষ্ট হয়ে যাওয়ার কারণে এই সমস্ত দল দলের দলেও কোনো মুসলমান যোগ দিতে পারবে না, কোনো মুসলমান যোগ দিতে পারে না। এটা আল্লাহ তাআলা পরিষ্কারভাবে নিষেধ করেছে, ওই দলের অনুসরণ অনুকরণ করবা না।
যেই দলের মধ্যে কুফরি করা হয়, কুফরি আকীদা যেই দলের, বাতিল আকীদা যেই দলের মধ্যে আছে, এই কুফরি এবং বাতিল আকীদা দলভুক্ত ওই দলে কোনো মুসলমান যোগ দিতে পারে না। এই জন্য আমার ভাইরা, আল্লাহ পাক বলেন, কাযালিকা ইয়াদরিবুল্লাহু লিন-নাসি আমসালাহুম। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে সঠিক পথ দেখান, সঠিক পথটা জানিয়ে দেন। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মাধ্যমে আপনাকে আমাকে জানিয়ে দিচ্ছেন যে এইটা সঠিক দল, এটা হলো বেঠিক দল, এটা বাতিল দল, এটা হলো হক দল, এটা হক রাস্তা, এটা বাতিল রাস্তা। এই রাস্তায় গেলে জান্নাতে যাইতে পারবা, আর এই রাস্তায় গেলে জাহান্নামে যাইতে পারবা। এই দলে যোগ দিবা তো জাহান্নামে যাইতে হবে, ওই দলে যোগ দিলে জাহান্নামে যাইতে হবে। আমার ভাইরা, কেউ যদি কুফরি এবং বাতিল দলে যোগ দিয়ে থাকে তাদের কি অবস্থা হবে? তাদেরকে অনুসরণ করা, অনুকরণ করার কারণে আল্লাহ তাআলা বলেন, জালিমরা অসৎ নেতাদের দলের সবাইকে নিয়ে জাহান্নামে প্রবেশ করবে। আল্লাহ তাআলা সূরা হুদের আটান্ন আটানব্বই নম্বর আয়াতে বলছেন, ইয়াকদুমু কওমুহু ইয়াউমাল কিয়ামাতি ফাআওরাদাহুমুন নার ওয়া বি'সাল ওয়ারিদুল মাওরুদ। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেন, ওই সব দলের নেতারা কিয়ামতের দিন তার দলের কর্মীদের সামনে থাকবে। পৃথিবীর মধ্যে যেরকম দলের নেতা সবার সামনে থাকে, ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলা ওই একই কথা আল্লাহ তাআলা এখানে বলছেন যে কিয়ামতের দিন ময়দানে মাহশরে জালিম যারা নেতা আছে, এই কাফের মুনাফিক নেতা যারা আছে, এরাও তাদের কর্মীদের একেবারে সামনে থাকবে। আর আল্লাহ তাআলা বলেন তাদেরকে নিয়ে এই জালিমরা আল্লাহর জাহান্নামে প্রবেশ করবে। বলেন নাউজুবিল্লাহ। তাহলে এই আয়াত দ্বারা বোঝা যায় যারা দুনিয়াতে যেই দলের নেতৃত্ব দিবে, কিয়ামতের দিন তারা তাদেরই নেতৃত্ব দিবে। কেউ যদি দুনিয়ার মধ্যে জালিম এবং বাতিল দলে যদি যোগ দিয়ে থাকে, তাহলে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাদেরকে ওইভাবে ওই দলের অন্তর্ভুক্ত করে উঠাবেন। এরপরে দুনিয়াতে কেউ যদি সত্য এবং হক দলের দলের সাথে থাকে, তারা কিয়ামতের দিন হক দলের পতাকার নিচে শামিল হয়ে যাবে। আর হক দলের পতাকার নিচে শামিল হওয়ার কারণে তারা আল্লাহ তাআলার জান্নাতে প্রবেশ করবে। আর যারা বাতিল ধর্মে, বাতিল দলে যারা যোগ দিয়েছিল, বাতিল পতাকার নিচে শামিল হবে। বাতিলরা, জালিমরা সবাই একসাথে আল্লাহর জাহান্নামে যাবে। এই জন্য আমার ভাইরা, আমরা আমাদেরকে সাবধান হতে হবে, হুঁশিয়ার হতে হবে। এখনো সময় আছে আমাদেরকে কিন্তু সংশোধন করা। আমরা যদি নিজেদের পরিবার, সমাজ এবং রাষ্ট্রকে কল্যাণ রাষ্ট্রে পরিণত করতে চাই, কল্যাণ সমাজ, কল্যাণ পরিবার যদি চাই, সুখ এবং শান্তিময় যদি পরিবার, সমাজ এবং রাষ্ট্র চাই, তাহলে আপনাকে আমাকে কোনো বাতিল দলে যোগ যোগ দেওয়া যাবে না। যেই দলটা হক, হক এবং হক দল আছে, এই হক দলের মধ্যে আপনাকে আমাকে যোগ দিতে হবে। হক দল কোনটা? যার যেই দলের মধ্যে আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করার কর্মসূচি আছে, ওইটাই হচ্ছে হক দল। যেই দল জমিনের মধ্যে মানুষের জন্য কল্যাণ চায়, শান্তি চায়, ওইটাই হচ্ছে হক দল। আর ওই হক দলেই আপনাকে আমাকে অংশগ্রহণ করা লাগবে, ওই হক দলে যোগ দিতে হবে। বাকি যত দল আছে এগুলো হচ্ছে বাতিল দল, কুফরি দল। এই বাতিল দলে আপনাকে আমাকে যোগ দেওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে, সমস্ত মুসলমানদেরকে ইমানের উপরে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর জমিনে আল্লাহর হক প্রতিষ্ঠা করার জন্য ঐক্যবদ্ধ হয়ে বাতিলের মোকাবেলা করার তৌফিক দান করে, বলেন আমিন। যারা শ্রোতা আল্লাহ তাআলা।